অবশেষে আপনাদের মাঝে ইমো আলফা দুই হাজার পঁচিশ সালের সেরা আপডেট অ্যাপ্লিকেশনটি নিয়ে চলে আসলাম, যেটা দিয়ে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন, তারপরও আপনাদের আইডি বা গ্রুপ কখনোই পড়বে না, ঠিক আছে? সো আপনাদের মধ্যে অনেকেই আছেন যে imo গ্রুপের সাইলেন্ট গ্রুপ ইউজ করেন, আপনারা চাইলে এই ইমো আলফা জিরো টু অ্যাপ্লিকেশনটা দিয়ে আনলিমিটেড সাইলেন্ট গ্রুপে ব্যবহার করতে পারবেন বা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন imo বিগ গ্রুপে বা ভয়েস ক্লাব রুমে। সো অ্যাপ্লিকেশনটা কোথায় থেকে কিভাবে নেবেন সেটা একটু পরেই বলে দেবো। প্রথমে আপনাদেরকে দেখাবো যে এই ইমো আলফার সেটিংটা কিভাবে দেখবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই ইমো আলফাতে সেটিং খুঁজে পাইতেছি না, তো সেটিং এটাতে আছে কিনা আমি দেখিয়ে দিতেছি। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য imo alpha device tool, just এখানে আমরা ক্লিক করব। ডিভাইস টুলস আসার পর ভিউয়ার্স এখানে দেখেন ইমো আলফার সকল সেটিং কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এবং কি আগের যে সকল ইমো আলফা ব্যবহার করেছেন সেগুলো থেকে কিন্তু এগুলো সেটিং আরো আপডেট করা হয়েছে, যার কারণে আপনারা চাইলে সাইলেন্ট গ্রুপ বা imo big group voice club গ্রুপে আনলিমিটেড হোস্টিং করতে পারবেন বাংলাদেশি বা যে কোনো কান্ট্রির নাম্বার দিয়েই। এখন আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্ট করেন যে ভাই ইমো আলফা কিভাবে এই নতুন আপডেটগুলো সেটিং করব, এটা আপনারা কি শিখিয়ে দিবেন? হ্যাঁ, আপনারা যখন এই ইমো আলফা অ্যাপ্লিকেশনটি আমাদের কাছে নেবেন তখন ইমো আলফা কিভাবে সেটিং করবেন বা কিভাবে ব্যবহার করবেন সে সব কিছু আমরাই আপনাদেরকে শিখিয়ে দিব হাতে ধরে। ওকে, সো ভিউয়ার্স এখন আসি, আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ভাই নতুন আপডেট ইমো আলফা দিয়ে নাকি গ্রুপে যাওয়া যায় না বা গ্রুপে ভয়েস ক্লাব রুমে ওঠা যায় না। আমি সেটাও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। তার আগে আজকে ডেটটা একটু আপনারা দেখে নেন, আজকে কিন্তু তিন তারিখ, ওকে, অক্টোবর মাসের তিন তারিখ। সো এখন আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য অনলাইন থেকে একটি গ্রুপে চলে যাব, যাওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিব যে আপডেট ইমো আলফা দিয়ে ইমো বিগ গ্রুপ বা ভয়েস ক্লাব রুমের উপরে ওঠা যায় কিনা। সো আপনাদেরকে দেখানোর জন্য আমরা জাস্ট এই গ্রুপটা হচ্ছে মেম্বার কম আছে, এই গ্রুপটায় যাব। এই গ্রুপটায় যাওয়ার পর ভিউয়ার্স আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। অবশ্যই ভিডিওটি বড় হতে পারে, সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখানে দেখেন নয় নাম্বার রুমটা ফাঁকা আছে, তো আমরা এই নয় নাম্বার রুমটায় উঠবো। জাস্ট এই নয় নাম্বার রুমে একটা ক্লিক করব, তারপর জাস্ট এখান থেকে যে ফোনের যে ব্যাক বাটন আছে এখানে একটা ক্লিক করব, তারপর আবার হচ্ছে সেই গ্রুপে ভয়েস ক্লাব রুমটা স্ক্রিনে শো করবে, সেই গ্রুপে ভয়েস ক্লাব রুমটায় আবারও ক্লিক করব। তাহলেই দেখতে পারবেন যে আপনাদের আইডিটা যে রুমে ক্লিক করেছেন সেই রুমে কিন্তু দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে দেখেন আমি এই গ্রুপটায় জয়েন্টও করে নাই, তারপরও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম। ওকে, সো এখন আসি যে এই আপডেট ইমো আলফাটা আপনারা কিভাবে নিতে পারবেন। সো আপনাদের মধ্যে যেই সকল ভাই দুই হাজার পঁচিশ সালের সেরা এই আপডেট ইমো আলফা অ্যাপ্লিকেশনটি নিতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট করে আমাদের সাথে যোগাযোগ করে এই ইমো আলফা অ্যাপ্লিকেশনটি আপনারা নিতে পারবেন। সো আশা করি ভিউয়ার্স আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আর এ ধরনের আপডেট ইমো আলফা সবার আগে ফ্রিতে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।